মানে 22,000 টাকা দিতে হবে না, বন্ধুদের জন্য সরাসরি করে দেবো 18,000 টাকা, 4,000 টাকা।
22 দিলে হবে না, 18,000ও দিলে হবে না।
চলো বন্ধুরা ফোন করে বুকিং করবে, অনলাইন বুকিং করলে তাদের জন্য শুধুমাত্র করে দেবো 16,000 টাকা গাড়ি।
মাত্র 16,000।
16,000 টাকা। কালারটা দেখিয়ে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, গাড়ি ঢাকা দেওয়ার কভার থাকবে, একটা করে হেলমেট থাকবে ফ্রি।
সেটা বলে দাও। হ্যাঁ, ওকে ওকে, ফ্রি একদম।
চলো বন্ধুরা বুকিং করলে, অনলাইন বুকিং করলে 20,000 টাকা সরাসরি, 20,000 টাকা।
20,000, 20,000-এ ধাম।
তার জন্য ভিডিও দেখে কেউ যদি আসে, দেখে আমাকে শুধু বলবে সাহারুল ভাই ভিডিও দেখে এসেছি, আরও 2,000 টাকা ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ, কত?
চলো 30,000 টাকা করে দেবো, সাহারুল ভাই ভিডিও দেখে আসলে ফিক্সড রেট থাকবে এটা।
30,000। এই গাড়ি কোথাও পাচ্ছে না, তুমি নিয়ে চলে এসো।
হ্যাঁ, এটা আছে ইয়ামাহা এফজেডার ফেজার, ফেজার 20,000 টাকা, 20,000 টাকা দেয়।
কি আছে এটা? ফেজার, 20,000-এ ধামাকা এক্সট্রিম।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা কভার আছে।
চলো মাত্র 20,000 টাকা। বন্ধুরা আবারও তোমাদের ডিমান্ডে অনেকদিন পর চলে এসেছি second time Meghla bike point. Meghla bike পয়েন্টে চলে এসেছি। আগের ভিডিওতে মোটামুটি তোমরা যথেষ্ট ভালোবাসা দিয়েছো, তাই আবারও ভালোবাসা নিতে তোমাদের জন্য চলে এসেছি মেঘলা বাইক পয়েন্টে। আর মেঘলা বাইক পয়েন্টে আজকে কি কালেকশন রয়েছে, শুধু ভাবছো যে এই 5টা গাড়ি রয়েছে, এফজেড, ইয়ামা ফেজার থেকে শুরু করে Pulsar S, Avenger, HF Deluxe, Glamour, এই 5টা গাড়ি, তাহলে ভুল ভাবছো। দাদার বাড়িতে আরও গোডাউন রয়েছে, সেখানে গাড়ি প্রচুর, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে। তো পুরো ভিডিও দেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। প্রথমে আমি আমার দাদাকে ডেকে নেবো। দাদা একবার চলে এসো, কেমন আছো বলো?
হ্যাঁ দাদা ভালো আছে।
অনেকদিন পর এসছি, আগের ভিডিও রেসপন্স কেমন আগে বলো তুমি।
হ্যাঁ খুব ভালো, খুব ভালো রেসপন্স এসছে। হ্যাঁ বন্ধুরা এসছে, গাড়ি নিয়ে গেছে।
বন্ধুরা এসছে তো? হ্যাঁ, তাও ফার্স্ট ভিডিওটা।
হ্যাঁ সেইভাবে ফার্স্ট ভিডিও দেখে মোটামুটি যা বন্ধুদের ভালোবাসা পেয়েছি আজকের সেই অবধি আরও মোটামুটি স্টক নেব।
মোটামুটি আজকের আরো দিতে হবে, যাতে যেহেতু আগের ভিডিও ভালোবাসা পেয়েছো,
হ্যাঁ হ্যাঁ ভালোবাসা বন্ধুদের যেরকম পাবো মোটামুটি আমি চেষ্টা করবো বন্ধুদের আবার ভালোবাসার জিনিস দেওয়া।
আবারও দেবো।
মোটামুটি আমার দোকানটা ছোট হতে পারে, মনটা আমার অনেক বড়, ঠিক আছে, দেখিয়ে দেবো।
একদম মনটা বড়, একদম একদম আমি জানি। তো আজকে মোটামুটি গাড়ির সাথে কি কি ফ্রি দিচ্ছ বলো?
আচ্ছা সামনে পয়লা বৈশাখ আছে, আর ভিডিওটা আনতে অনেক দেরি করেছি, তার পাশাপাশি আমি বলে দিই, প্রথমত পয়লা বৈশাখ উপলক্ষে ফুল ট্যাঙ্ক তেল থাকবে, হেলমেট থাকবে প্রতিটা গাড়ির সাথে, ফুল ট্যাঙ্ক তেল, গাড়ি ঢাকা দেওয়ার কভার, হেলমেট, হ্যাঁ তারপরে তো মোটামুটি গাড়ি সার্ভিস ফার্ভিস এটা ওটা থাকবে থাকবে।
একদম। হুম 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 হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল। আচ্ছা, সব রয়েছে।
হ্যাঁ
আর এখানে আসবে কিভাবে দূর থেকে বন্ধুরা, ভালো করে অ্যাড্রেসটা বলে দাও,
আচ্ছা সেটা বলে দিই, যদি কলকাতার বাইরে থেকে আসবে প্রথমে তো আসতে হবে শিয়ালদা।
যারা কলকাতা বা দূর থেকে আসে। শিয়ালদা,
শিয়ালদা থেকে আমাদের সাউথ সেকশানে এসে মোটামুটি নামখানা লোকাল অথবা লক্ষ্মীকান্ত লোকাল ধরতে হবে, ধরে আপনাকে নামতে হবে প্রথম জয়নগরের পরের অফিস মথুরাপুরে।
জয়নগর মজিলপুরের পরের স্টেশন মথুরাপুর।
হ্যাঁ মথুরাপুর, মথুরাপুর থেকে মোটামুটি একটা অটো ধরলে রায়দিঘি, রায়দিঘি থেকে যে কেউ আমাকে ফোন করলে মোটামুটি গাইড করে নেবো।
একদম।
আর শখের মোড়ে তো যে কোনো একটা অটো চলে আসবে, ব্যাস।
সবাই বলবে রায়দিঘি মুক্তি পার্কে যাবো, যে কেউ দেখিয়ে দেবে একদম।
হ্যাঁ মুক্তি পার্ক বললেই যে কেউ দেখিয়ে দেবে।
আর মোটামুটি গাড়ির কালেকশন অনেক রয়েছে, তোমাদের সময় নষ্ট করবো না, সন্ধ্যার আলো চলে এসছে, অনেক দূর ভিডিও করতে এসেছি, তাই সময় নষ্ট না করে চলো একটা একটা করে কালেকশন দেখি কি রয়েছে, দামও জেনে নিই, আর অফার কিন্তু আজকে ছিনিয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
চলো তো কালেকশন এক ধার থেকে শুরু করি, চলো দেখে নে।
হ্যাঁ একদম গ্লামার থেকে।
কালেকশন শুরু করছো কোনখান দিয়ে?
হ্যাঁ দাদা
চলো এখান দিয়ে গ্ল্যামার, কত সালের গাড়ি?
হ্যাঁ, গ্ল্যামার থেকে 2018 গাড়ি আছে।
2018 সাল,
হ্যাঁ, 2018 গাড়ি আছে, BS4 Dish model আছে।
BS4।
গাড়ির কন্ডিশান দেখে নাও, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশানে গাড়ি আছে একদম একদম।
সেই আগের ভিডিওর মতো অফার রাখতে হবে।
গাড়ির দাম আছে আমার বলে দিই প্রথমত, ঠিক আছে?
হ্যাঁ,
গাড়ির দাম রাখা ছিল তো 45,000, সেটা দিতে হবে না বন্ধুদের।
সেটা দিলে তো হবে না, সবাই তো বাইরে থেকে নেবে, তোমাকে এখানে মেঘলা বাইক পয়েন্টে কেন আসবে?
মোটামুটি ভিডিও দেখে যে আসবে, সারুল ভাইয়ের ভিডিও দেখে আসলে সোজাসুজি করে দেবো 40,000 টাকা, শুধু 40,000 টাকা।
40, মাত্র 40,000 টাকায় 18 গাড়ি।
18-র গাড়ি, BS4, দুটো টায়ার দেখে দাও, পুরো ব্র্যান্ড নিউ আছে।
আচ্ছা, এরপরেও গাড়ির সাথে কি কি তুমি ফ্রি দিচ্ছ সেটা বলে দাও।
আচ্ছা, ফুল ট্যাঙ্ক তেল থাকবে, গাড়ি ঢাকাদার কভার থাকবে, একটা করে হেলমেট থাকবে ফ্রি।
হ্যাঁ, ওকে ওকে, ফ্রি একদম। চলো সার্ভিস,
সার্ভিস তো মোটামুটি লোকাল হলে আমাদের যেটা দেওয়া হয় 5টা করে সার্ভিস, সেকেন্ড হ্যান্ড গাড়িতে 5টা সার্ভিস।
চলো।
আর তারপরে দূরের কাস্টমার হলে তাদের মোটামুটি যা করার করে দেবো, কিছু কম বেশি।
একদম একদম অন টেবিল নেগোশিয়েবল হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
নেক্সট
নেক্সট আছে HF deluxe.
HF ডিলাক্স, আগে বলো তো তেল সার্ভিস কত দেবে?
হ্যাঁ, 2014-র মডেল, এর মিনিমাম 65-70।
65 থেকে 70।
হ্যাঁ, 65 থেকে 70 গাড়ির মাইলেজ হবে।
হ্যাঁ,
গাড়ি দেখে দাও, পুরো একদম ফ্রেশ কন্ডিশানে গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ,
দারুণ কালার। কত দিচ্ছ বলো, কত গাড়ি?
গাড়ি 2014-র গাড়ি আছে। গাড়িটার দাম রেখেছি তো আমি এখানে 42,000 টাকা, দিতে হবে না বন্ধুদের জন্য সোজাসুজি এটাও করে দেবো 40,000 টাকা, 40,000 টাকা।
অত দিলে তো হবে না, 40। চলো আর একটু হবে, অনেকদিন পর শাহরুল ভাই এসছে।
চলো ভিডিও দেখে যে আসবে তার জন্য সোজাসুজি আরও 2,000 টাকা ছাড়, 38,000 টাকা।
38। চলো 38,000 HF deluxe, 2014 সালের গাড়ি, 38,000।
হ্যাঁ, 38,000।
চলো 38,000। নেক্সট
নেক্সট আছে অ্যাভেঞ্জার,
অ্যাভেঞ্জার 150 না 220 স্ট্রিট?
না 220 স্টিক, 220 সিসি।
220।
হ্যাঁ, গাড়ি একদম রাজার মতন সাজানো আছে।
আচ্ছা, সামনে তো উইং সিটার লাগানো রয়েছে। 220 স্ট্রিট, 220 সিসি। কত দিচ্ছ আজকে 200 সিসির গাড়ি মেঘলা বাইক পয়েন্টে? কত গাড়ি এটা?
এটা 2016-র গাড়ি আছে।
16।
হ্যাঁ, পুরো এক পয়সারও কাজ নেই, গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির দাম ছিল তো আমার এখানে 55,000 টাকা।
55 দিলে হবে না,
বন্ধুদের জন্য সরাসরি এই গাড়িটার দাম কত পড়বে জানো?
কত দেবে?
সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট করে 45,000 টাকা, 45।
45। চলো শাহরুল ভাইয়ের জন্য, আর তোমার ভালোবাসা তো প্রথম ভিডিওতে দিয়েছে, তার জন্য কি হবে?
তার জন্য ভিডিও দেখে কেউ যদি আসে, দেখে আমাকে শুধু বলবে সাহারুল ভাই ভিডিও দেখে এসেছি, আরও 2,000 টাকা ছাড় দিয়ে দেবো, 43,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ, কত? 43। চলো 43,000-এ অ্যাভেঞ্জার 150 স্ট্রিট, 220 স্ট্রিট।
220 স্টিক।
আমি বারবার ভুলে যাচ্ছি, এটা কিন্তু 220 সিসির গাড়ি আছে, আর সাথে তো ফুল মডিফাই করা আছে, সাজানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেক্সট
আছে, এটা আছে, ইয়েস আছে, পালসার ইয়েস 150।
এস পালসার S150, তো একদম স্টিকার দিয়ে ঝলক।
হ্যাঁ, গাড়ি একদম সাজানো আছে।
S150, এটা কত গাড়ি হবে তাও?
2000 19-এর গাড়ি আছে।
19, 2019-এর গাড়ি।
হ্যাঁ, 2019-এর গাড়ি আছে। হ্যাঁ,
19-এর গাড়ি আজকে কত দিচ্ছ?
দাম রাখা ছিল তো আমার এখানে 55,000 টাকা।
সেটা দিলে তো হবে না,
দিতে হবে না, বন্ধুদের জন্য সোজাসুজি করে দেবো 5,000 টাকা ছাড়, পুরো 5,000 টাকা ছাড়।
5,000 ছাড়।
তেল হেলমেট তো আছে, দিয়ে মোটামুটি সোজা। আর ভিডিও দেখে যে আসবে তার জন্য সোজাসুজি 48,000 টাকা, 48,000 টাকা।
48। চলো এস 48,000 টাকায়। কত গাড়ি বললে?
19-এর গাড়ি।
BS4, BS4-এর গাড়ি 48,000, 48।
হ্যাঁ, BS4।
ফাইন্যান্স দিচ্ছ? অনেকে জিজ্ঞাসা করে, ফাইন্যান্স হবে না, যা হবে ক্যাশ, Cheapest price.
না, ফাইন্যান্স হবে না দাদা, আমাদের এখানে ফাইন্যান্স হবে না। হ্যাঁ, যা হবে ক্যাশে। হ্যাঁ
নেক্সট, অনেকে এই গাড়ি কোথাও পাচ্ছে না, তুমি নিয়ে চলে এসো।
হ্যাঁ, এটা আছে ইয়ামাহা এফজেডার ফেজার, ফেজার গাড়ি কন্ডিশন দেখিয়ে দাও।
কি আছে এটা? ফেজার, ভালো গাড়ি আছে।
2019-এর BS4 গাড়ি আছে, 2.0
2.0 BS4,
BS4 গাড়ির কালারটা দেখিয়ে দাও, কালার জ্বলছে, পুরো জ্বলছে একদম কাঁচের মতন ঝকঝক করছে।
BS4 গাড়ি জ্বলছে, মুখ দেখতে পাবো নাকি? কত দিচ্ছ বলো?
2019-এর এফজেডার ফেজার দাম রাখা ছিল আমার এখানে 55,000 টাকা।
সেটা দিলে হবে না,
দিতে হবে না, শুধু বন্ধুদের জন্য 5,000 টাকা ছাড়, তেল হেলমেটের সাথে 50,000 টাকা গাড়ি, 50,000 টাকা, 50,000 টাকা।
তাহলে কত? 50, মাত্র 50,000। আরেকটু হবে না দাদা? অনেকদিন পরে এসছি, কি বলছো তুমি?
ভিডিও দেখে আসলে এই গাড়িটার উপরে 1,000 টাকা ছাড় দিয়ে দেবো, 49-এ দিয়ে দেবো।
হ্যাঁ, 49, সাথে কি?
সাথে তেল, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার।
একদম। আর লোকাল হলে
লোকাল হলে তো 5টা সার্ভিস ফ্রি আছে।
5টা সার্ভিস ফ্রি এই বাইকের সাথে। এখনো কি কালেকশন শেষ নাকি? এই পর্যন্ত শেষ?
না, হ্যাঁ, এই অবধি দোকানে কালেকশান শেষ। এবার আমাদের গোডাউনে।
হ্যাঁ চলো গোডাউনে আমরা চলে যাই। তো লম্বা লাইন দিয়ে দিয়েছো তুমি, বাড়ির রাস্তা পুরো জাম করে দিয়েছো, কি করছো?
এখানে একদম এটাই আমাদের পুরো পুরো
এত গাড়ি, আগে তো স্টক এত ছিল না, সবই কি বন্ধুদের ভালোবাসা?
ছিল না। বন্ধুদের, সব বন্ধুদের ভালোবাসায় বাড়াচ্ছি আস্তে আস্তে, মোটামুটি আরও দিতে পারবো, যাতে বন্ধুদের ভালোবাসা পাবো তত আরও বাড়াবো।
হ্যাঁ, তাহলে একটা ভালো শোরুম তো করতে হবে বড় দেখে, বন্ধুরা ভালোবাসা দাও, করা হবে।
হ্যাঁ, আস্তে আস্তে করবো করবো। হ্যাঁ, একদম একদম।
চলো প্রথমে কি দেখবে এখানে?
Honda Hornet, হ্যাঁ, 2019-এর লাস্ট গাড়ি।
Honda Hornet 19-এর লাস্ট, BS4 combi brake.
হ্যাঁ, BS4, BS4 double ডিসের গাড়ি আছে।
মোটামুটি হর্নেট তো BS4 এর কত দিচ্ছ তুমি আজকে সেটা বলো। হ্যাঁ,
দাম তো আমার এখানে দাম রাখা ছিল 48,000 টাকা, সেটা দিতে হবে না, বন্ধুদের জন্য সোজাসুজি 6,000 টাকা ডিসকাউন্ট, শুধু 42,000 টাকা।
সেটা দিলে হবে না, মানে কত? 42ও লাগবে না।
42ও লাগবে না, বন্ধুরা ভিডিও দেখে আসবে, শুধু সাহারুল ভাইয়ের একটাই দাম বলবো, ফিক্স দাম 40,000 টাকা, 40,000 টাকা।
40, মাত্র 40,000 টাকায় হর্নেট দিচ্ছ,
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়ার কভার তো আছেই, Everything everything.
একদম এভরিথিং এভরিথিং। Only 40,000 টাকায় BS4 এর হর্নেট বন্ধুরা, মেঘলা বাইক পয়েন্টে চলে এসো তাড়াতাড়ি, কি করছো? নেক্সট চলো, এটা কি আছে?
CB Shine.
CB Shine. এটা কি হিট মডেল না এমনি নর্মাল?
না, নর্মাল নর্মাল।
কত গাড়ি এটা?
এটা 2013-র গাড়ি আছে।
13-র গাড়ি।
হ্যাঁ, 13-র গাড়ি আছে।
কত দিচ্ছ দাম?
দাম রাখা ছিল তো আমার এখানে 42,000 টাকা।
42 দিলে হবে না?
দিতে হবে না, বন্ধুদের জন্য সোজাসুজি করে দেবো এটা।
40, 38,
চলো 37,000 টাকা, 37,000 টাকা।
37। চলো 37,000 টাকা hit model CB Shine, সাথে মাইলেজ কত?
CB Shine
55 দেবে তো?
50-55 আরামসে দেবে, ঠিক আছে।
হ্যাঁ।
তার সাথে মোটামুটি নতুন ব্যাটারি 4 বছর ওয়ারেন্টি সমেত পেয়ে যাবে, নতুন ব্যাটারি পেয়ে যাবে।
আচ্ছা, এর সাথে নতুন ব্যাটারি, এর সাথে নতুন ব্যাটারি আছে, মানে যেটা যা প্রবলেম থাকে তারা চেঞ্জ করে দিয়ে দেয় একদম।
হ্যাঁ হ্যাঁ, সব সব সঙ্গে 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 করে দেওয়া হবে।
নেক্সট চলো, এ তো তেলের রাজা, চালালে লাগবে মজা নাকি?
তেলের রাজা, মজা মজা বলতে গাড়ির একদম দেখি তো ঝাক্কাস গাড়ি আছে।
এটা একদম গরমের চরম অফার দিয়ে দাও, গরমের চরম অফার।
হ্যাঁ একদম।
এটা কত দিকের গাড়ি এটা?
এটা 2020-র গাড়ি আছে, না সরি, এটা 19-এর গাড়ি আছে, 19-এর গাড়ি আছে।
আচ্ছা, 19, 19 20, এবার সব তো কাগজ দেখে সম্ভব না বলা।
হ্যাঁ 19 করে, হ্যাঁ সম্ভব নয়।
দিচ্ছ কত বলো?
গাড়ি পুরো ফ্রেশ কন্ডিশান আছে, এক পয়সারও কাজ নেই, তেল হেলমেট সব কিছু দিয়ে গাড়িটার দাম রাখা আছে আমার এখানে 52,000 টাকা, 52,000 টাকা।
52, 52, আরও কম দিতে হবে,
চলো ভিডিও দেখে আসলে এটার জন্য 2,000 টাকা ছাড়, 50,000 টাকা, 50,000 টাকা।
50। চলো এটা 50,000 টাকায় প্লাটিনা। আর যদি কেউ অনলাইন বুক করে হাই একটু হবে নাকি?
তার জন্য আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 49।
49। চলো 49, 49।
এরপরে শাড়িগার্ডটা নেই, শাড়িগার্ডটা লাগিয়ে দেবো, একদম কমপ্লিট করে দেবো, পুরো একদম নতুন কন্ডিশান আছে।
ও আচ্ছা, কমপ্লিট করে দেবে। আর পিছনের চাকাটা দেখো জাস্ট ওয়াও কন্ডিশন,
দুটো নুকিল গ্লাসও দিয়ে দেওয়া হবে।
লুকিং গ্লাসও দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি যেটা যা প্রবলেম দাদাকে বলবে নিজে হাতে করে দেবে, থাকবেই।
দাদা, সেকেন্ড হ্যান্ড গাড়ির টুকটাক কিছু থাকে, হ্যাঁ সেটা আমরা সঙ্গে সঙ্গে স্ট্যান্ড করে দেওয়া হবে।
দাদা বলবে না যে এটা একদম কোনো প্রবলেম থাকবে না, তাহলে এটা ভুল কথা, কারণ এটা নতুন গাড়ি নয়, বুঝতে হবে এগুলো।
ভুল কথা, নতুন গাড়ি না, ঠিক।
চলো এটা
চলো এটা তো আজকে সবে এসছে, এখন এর কোনো কাগজপত্র হ্যাঁ এখন প্রাইস রাখা হয়নি, তবে বন্ধুরা দেখে রাখুক।
প্রাইস ফিস মানে প্রাইস রাখা হয়নি। আচ্ছা বন্ধুরা যদি জানতে চাই ফোন করলে বলা হবে,
হ্যাঁ হ্যাঁ ফোন করুক, করলে আমি এটা বলে দেওয়া হবে।
বলে দেওয়া হবে। এসপি এটা সম্ভবত এটা 20-র দিকের গাড়ি।
আর পরের ভিডিও আশা করি হয়ে যাবে। হ্যাঁ 20-র গাড়ি আছে।
চলো এরপরে এগুলো দেখে নি,
হ্যাঁ
বলো।
আচ্ছা ডিসকভার প্রথম দেখিয়ে দাও। 2013 12-র গাড়ি আছে।
12-র গাড়ি, 12 গাড়ি আজকে কত দিচ্ছ?
হ্যাঁ 12-র গাড়ি আছে। দাম ছিল আমার এখানে 22,000 টাকা, দিতে হবে না, বন্ধুদের জন্য সরাসরি করে দেবো 18,000 টাকা, 4,000 টাকা।
22 দিলে হবে না, 18,000ও দিলে হবে না।
চলো বন্ধুরা ফোন করে বুকিং করবে, অনলাইন বুকিং করলে তাদের জন্য শুধুমাত্র করে দেবো 16,000 টাকা গাড়ি, 16,000 টাকা।
মাত্র 16,000।
কালারটা দেখিয়ে দাও, জ্বলছে পুরো।
দাদা ভালো সাইকেল গিয়ারওয়ালা কিনতে গেলে 18-20 হাজার, আর তোমার এখানে বাইক পাওয়া যাচ্ছে 16,000 টাকায়।
18-20 হাজার টাকা, মাত্র 16,000 টাকা।
ডিসকভার কত এটা? 100, 150, 150।
না এটা আছে 150, 150, 150 আছে।
ডিসকভার 150 সিসির গাড়ি আছে মাত্র 16,000 টাকায়। এর সাথেও কি অফার দেবে নাকি বলবে কম দামে গাড়ি কোনো অফার থাকবে না?
হ্যাঁ না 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 না, কম দামে গাড়ি বলে তা নয়, একটা এর সাথে থাকবে ফুল ট্যাঙ্ক তেল আর একটা হেলমেট, 16,000 টাকা গাড়ির সাথে ফুল ট্যাঙ্ক তেল।
হ্যাঁ, 16,000 টাকা গাড়ির সাথে। চলো আর কি চাও বন্ধুরা তোমরা, তাড়াতাড়ি এসেও আর লুটে নিয়ে যাও। নেক্সট।
নেক্সট আছে 2014-র গাড়ি আছে।
আচ্ছা, এটা ডিসকভার,
হ্যাঁ হ্যাঁ ডিসকভার,
এটা কত সিসি?
এটাও 150 আছে।
এটা 150।
হ্যাঁ,
চলো এটাও গরমে চরম অফার হবে,
এটার দাম রাখা ছিল তো 28,000 টাকা, সেটা দিতে হবে না, বন্ধুদের জন্য সরাসরি করে দেবো এটা 22,000 টাকা।
সেটা তো হবে না আজকে।
চলো 22,000 টাকা, 22,000 টাকা।
22, 22 নয় দাদা, পুরোপুরি হবে, পুরোপুরি হবে।
চলো ওটা বন্ধুরা ফোন করে আসলে মোটামুটি করে দেওয়া হবে, চেষ্টা করবো বন্ধুদের জন্য 20।
কত দিচ্ছ? হ্যাঁ,
আচ্ছা চলো ফিক্সড রেট 20,000 টাকা, পুরো 20,000 টাকা একদম ধামাকার সাথে, মোটামুটি ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ির এভরিথিং, মোটামুটি নুকিল গ্লাস প্লাস সব কিছু দিয়ে করে দেবো 20,000 টাকায়।
20,000 টাকা। একবার ধামাকার সাথে বলো না, আমি শুনতে চাই।
আর বন্ধুরা তো আসলে মোটামুটি যা আছে দিয়ে দেবো, অফার যা আছে দিয়ে দেবো ফুল ট্যাঙ্ক তেলের সাথে।
অফার। চলো 20,000 টাকায় ডিসকভার 150, এটা 16, এটা 20।
হ্যাঁ,
নেক্সট
নেক্সট আছে CBZ Xtreme,
CBZ। CBZ Xtreme, কতর গাড়ি এটা?
Hero Honda CBZ Xtreme. এটা 2000 এই 10-এর গাড়ি হবে, 10-11 গাড়ি হবে, লোহার দামে দিয়ে দেবো কিলো দরে।
তাহলে তো এটা আজকে লোয়ার দামে দেওয়া হবে। কত বলো?
গাড়িটা সেলফ হেল্প সব রানিং আছে, গাড়ির কন্ডিশান খুবই ভালো আছে।
আচ্ছা,
গাড়ির দাম রাখা ছিল আমার এখানে 24,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না।
সেটা সেটা দিতে
চলো বন্ধুদের জন্য করে দেবো 21,000 টাকা, 21,000 টাকা।
21, আর একটু হবে
চলো বন্ধুরা বুকিং করলে, অনলাইন বুকিং করলে 20,000 টাকা সোজাসুজি, 20,000 টাকা, 20,000 টাকা দেয়।
20,000, 20,000-এ ধামাকা এক্সট্রিম।
তার সাথে ফুল ট্যাঙ্ক তেল আছে, হেলমেট আছে, গাড়ি ঢাকা কভার আছে।
চলো মাত্র 20,000 টাকায় এক্সট্রিম, আর ডিসকভারও 20,000, 16 20 20। Next Xtreme.
ফিরে একটা লাল পরি
এটাও এক্সট্রিম।
এক্সট্রিম,
এটা কত দিচ্ছ?
এটার দাম রাখা ছিল তো আমার এখানে 35,000 টাকা।
সে দাম তো আমি শুনছি না, তো কত দিতে পারবে বন্ধুদের জন্য সেটা বলো, কত দিতে পারবে বন্ধুদের জন্য সেটা বলো।
হ্যাঁ, শুধু সাহারুল ভাইয়ের ভিডিও দেখে, হ্যাঁ সাহারুল ভাইয়ের ভিডিও দেখে যে আসবে মোটামুটি তাদের জন্য করে দেবো একটাই রেট, ফিক্সড রেট থাকবে এটা, ঠিক আছে, 25,000 টাকা, 25,000 টাকা,
কত? 25, 25, 16 20 20 25।
25।
আসতে হবে মেঘলা বাইক পয়েন্ট। চলো নেক্সট গাড়ি।
আচ্ছা চলো, এটা তো বুকিং হয়ে গেছে, অনেক দূরের কাস্টমার, বোম্বে, বোম্বাই থেকে গাড়ি নিয়ে যাবে, ছেলেকে গিফট করলো।
হ্যাঁ, কত দূর? মুম্বাই থেকে নিয়ে যাবে, মুম্বাই একদম ভার্সন 2 চলে যাবে, মুম্বাই চলে যাবে।
হ্যাঁ,
নেক্সট
নেক্সট আছে জানো তো বাঙালির একদম, হ্যাঁ গ্ল্যামার,
ঐতিহ্য গাড়ি গ্ল্যামার। কত দিকে এটা? 16-র?
এটা 16-র গাড়ি আছে। গাড়ির কালার দেখি তো, গাড়ি জ্বলছে পুরো, গাড়ির এক পয়সারও কাজ নেই,
16-র গাড়ি, সোয়ানো ইঞ্জিন।
সোয়ানো ইঞ্জিন।
16-র গাড়ি মোটামুটি কত দাম আজকে থাকছে?
দাম রাখা ছিল তো এটা 48,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না।
সেটা তো দিলে হবে না। কত দিচ্ছ আজকে?
এটা করে দেবো গাড়ির দাম করে দেবো মাত্র 42,000 টাকা।
তাও লাগবে না, 40।
40 আসবে না, 41 করো, চাপ হয়ে যাচ্ছে প্রচুর।
চাপ হয়ে যাচ্ছে বন্ধুরা, আসুন না, ফিক্সড হোক না।
আচ্ছা বন্ধুরা আসুক, আসলে আরও 500 এদিক ওদিক করে দেবো, করে দেবো।
চলো বন্ধুরা, এটা মানে দামটা তোমাদের ওপর ছেড়ে দিচ্ছি, তোমরা যা খুশি দিও। দাদার দাম 42, আমার দাম 40, মাঝখানে তোমরা একটা কিছু করে দিও। নেক্সট চলো দাদা, ওপরে দেখি আরো কালেকশন। বলো এটা কি আছে?
গাড়িটা দেখিয়ে দাও, গাড়ি মানে নতুন গাড়ির সাথে কম্প্রোমাইজ করা যাবে।
ও হ্যাঁ, ওডি উড়িষ্যা, কোনো প্রবলেম হবে না এখানে চালালে?
উড়িষ্যার নাম্বার আছে গাড়ি, হ্যাঁ উড়িষ্যার নাম্বার আছে। না না না, কোনো কিছু প্রবলেম হবে না। পার্টির মালিকের বাড়ি কলকাতায়,
গাড়ির চাকাটা দেখো জাস্ট, পুরো ব্র্যান্ড নিউ লাগিয়েছে।
একদম নতুন কন্ডিশনে গাড়ি আছে,
কত গাড়ি এটা?
2020-র গাড়ি আছে।
20 গাড়ি, BS4 এর লাস্ট।
হ্যাঁ, BS4-এর লাস্ট।
দিচ্ছ কত আজকে দাম?
দাম রাখা ছিল তো আমার এখানে 53,000 টাকা।
53।
হ্যাঁ, সেটা বন্ধুদের দিতে হবে না।
কত দিতে হবে?
চলো বন্ধুদের জন্য এটাই করে দেবো 51,000 টাকা।
51, 50,
চলো অনলাইন বুকিং থাকলে মোটামুটি 50।
50। চলো 50,000 টাকা HF deluxe. কত গাড়ি? 20 গাড়ি, BS4 এর লাস্ট।
2020-র গাড়ি আছে, 20-র গাড়ি, BS4-এর লাস্ট। নতুন গাড়ি কিনতে লাগবে না, গাড়িটা একবার শুধু দেখিয়ে দাও, কালার ফালার একদম নতুন কন্ডিশন,
দেখিয়ে যাও, নতুন গাড়ি দেখবে, তারপরে অন্য গাড়ির দিকে চোখ রাখবে।
চোখ রাখবে ঠিক।
নেক্সট।
গরিবের বুলেট,
হ্যাঁ হ্যাঁ, তুমিও শিখে গেছো V15, গরিবের বুলেট,
হ্যাঁ V15, গরিবের বুলেট
বাজাজ V15। কত গাড়ি?
2017-র গাড়ি আছে, 17-র গাড়ি আছে।
17 গাড়ি। কত দিচ্ছ আজকের দাম?
দাম রাখা ছিল 45,000 টাকা, সেটা বন্ধুদের দিতে হবে না।
সেটা তো হবে না। কত? 40 হবে?
চলো সারুল ভাই ভিডিও দেখে আসলে 40,000 টাকা, ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, গাড়ি ঢাকা দেওয়া কভারের সাথে 40,000 টাকা,
40। চলো V15 only 40,000 টাকা, 14,000, 40,000।
40,000 টাকা, 40।
Next
Hero Glamour, হ্যাঁ লাল কালার, রাজা গাড়ি।
Hero Glamour, মানে রাজা গাড়ি, রাজা। কত দিচ্ছ? কত গাড়ি?
এটা আছে 2012-র গাড়ি, 12-র গাড়ি।
12-র গাড়ি। হবে দাম কত হবে বলো, সেটা বলো।
দাম রাখা ছিল তো এখানে আমার 38,000 টাকা, দিতে হবে না বন্ধুদের জন্য সোজাসুজি এটা করে দেবো।
সেটা তো লাগবে না বন্ধুদের।
কত দামে জানো?
কত দামে?
চলো 32,000 টাকা করে দেবো, 32,000 টাকা।
32 হবে? আর একটু দাদা, পুরোপুরি 30,
চলো 30,000 টাকা করে দেবো। সারুল ভাইয়ের ভিডিও দেখে আসলে ফিক্সড রেট থাকলো এটা 30,000 টাকা।
30,000। 30,000 টাকায় গ্ল্যামার পেয়ে যাচ্ছ, 2012 সালের গাড়ি। গাড়ির কালেকশান তো দাদা আজকের আমাদের মোটামুটি এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
এরপরেও তুমি যদি কারোর কোনো গাড়ি লাগে এনে দেওয়ার ব্যবস্থা হবে তো?
হ্যাঁ অবশ্যই, একদম একদম,
তাহলে আজকে আমরা ভিডিও কি এই পর্যন্ত এন্ড করি।
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর শেষে আর একবার ছোট্ট করে তোমার অ্যাড্রেসটা।
আচ্ছা, যে মোটামুটি কলকাতার বাইরে থেকে আসবে, প্রথমত আমাদের শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা,
শিয়ালদা থেকে সাউথ সেকশানে এসে মোটামুটি যে কেউ নামখানা লোকাল অথবা লক্ষ্মীকান্ত লোকাল ধরবে, ধরে যে কেউ নামবে জয়নগরের পরের অফিস আমাদের, হ্যাঁ, মথুরাপুর রোড, ওই রোডে মানে মথুরাপুর স্টেশন থেকে মোটামুটি অটো ধরলে রায়দিঘি, রায়দিঘি থেকে আমাকে ফোন করলে একটা অটো আমাদের একদম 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 মুক্তি পার্কের সামনে, যে কেউ এসে বলবে রায়দিঘি মুক্তি পার্কের সামনে যাব, ওখানেই আমাদের শোরুম।
হুম হুম মথুরাপুর, একদম গাইড করে নেওয়া হবে, আর একদম যে কেউ দেখিয়ে দেবে।
হ্যাঁ।
ততক্ষণে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত এন্ড করলাম। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ, সেভ লাইফ।